Hi, hello, good morning friends and welcome back to another blog of at the rate Paribarik channel. It's a brand new day and a brand new blog. তো সকাল সকাল উঠে আমার ইউকে স্টুডেন্টটা পড়ানো ছিল, ওকে পড়ানো হয়ে গেল। পড়িয়ে টড়িয়ে উঠলাম, উঠে ভাবলাম একটু বাইরের দিকে আসি, তোমার সঙ্গে গুড মর্নিং করি, তো তার জন্যই বাইরের দিকে আসা। ও বাবারে, আমাদের এখান থেকে এত অ্যাম্বুলেন্স যায়, এত অ্যাম্বুলেন্স যায়, কী বলবো, আওয়াজ হয়তো শুনতেই পাচ্ছ। যাই হোক, এখন মাসিও উঠে গেছে, মাসি ওখানে বারান্দায় বসে খাচ্ছে। সকালবেলা একটুখানি বাবা মনে হয় ইপ্পি করে দিয়েছে যত সম্ভব, আমি তো পড়ানোতে ব্যস্ত ছিলাম, ও স্কুলে চলে গেছিলো, তো বাবা সেই ফাঁকে ইপ্পি করে দিয়েছে আর চাও খেয়েছে। তো চা টা খেয়ে এখন ইপ্পি একটু খাচ্ছে। আর মুখটা তো ভালো লাগছে না, এই চটপটা খাবার হলে যদি একটু ভালো লাগে তাই জন্যই করে দেওয়া। তো যাই হোক, সেগুলো খাক। আর আমি এখনও ব্রেকফাস্ট করিনি, ও স্কুল থেকে আসলেই ব্রেকফাস্ট করবো ভাবছি, স্কুলটাও করিয়ে নিক, তারপরে একসাথেই ব্রেকফাস্ট করবো এলে। আর তারপর সারাদিন তো অফিসের ব্যস্ততা, কাজ সব কিছুই রয়েছে, যা কিছু হবে সব তোমার সাথে শেয়ার করবো। আজকেও মেঘলা ওয়েদার অ্যাজ ইউজুয়াল, তো বৃষ্টি হওয়ার চান্সেস আছে, যখন তখন বৃষ্টি হতেই পারে, সেটা কোনো ব্যাপার না। আর যাই হোক, দেখি সারাদিন কী হতে চলেছে না চলেছে, ওদিকে জিম টিম সবই আছে, এভরিথিং তোমাদের সাথে শেয়ার করবো। সাথে থাকো, সঙ্গে থাকো, সাপোর্ট করো, আর অনেক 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 ভালোবাসা দাও। Thank you for, মানে এখনও পর্যন্ত যত দূর ভালোবাসা দিয়েছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর আরও দাও, সেটাই চাই আমরা। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করি।
আমি এখন একটু মুদিখানায় যাচ্ছি, কেন গোপালের জন্য মিছরি মানে কাটিং মিছরি আর বাতাসা কিনতে হবে, তার জন্য রাস্তাটা পার হই হয়ে একটু মুদিখানার দোকানে যাই, গিয়ে ওগুলো নিয়ে আসি। এই যে মুদিখানার দোকান, বৃষ্টি হচ্ছে বলে এখন এরকম প্লাস্টিক দিয়ে ঢেকে ডেকোরেট করে রেখেছে।
Hi friends, good morning, welcome back to our channel at the rate Paribarik Rosnama. তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতে চলছি। তো যাই হোক, সকালবেলায় উঠে ঘরের কাজকর্ম সেরে রান্না কিছুটা এগিয়ে টেগিয়ে স্কুলে চলে গেছিলাম। স্কুল থেকে এসে পড়েছি, স্নান করে নিয়েছি। আজকে একবারে আমি একটা কারণ ঘটে গেছিলো, তার জন্য একটু স্নান টান সেরে নিলাম। তো যাই হোক, সেটা নিয়ে আর বলে লাভ নেই। তো সেই সব করার পর এখন রান্নার দিকে আবার একটু, এবার আমাদের রান্নার দিকে যাব। তো বাকি কিছু এগিয়ে গেছিলাম, কিছুটা আবার শ্বশুরমশাইও করে নিয়েছে। এই যে এখানে কাঁকরোল ভাজা হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর এটা গতকালকের মাছ আছে, সেই মাছটাকেও গরম করে ফেলেছে শ্বশুরমশাই। আর এখানে এই যে পাবদা মাছ আর শোল মাছের ঝোল হয়েছে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে হলো। আর আরেকজন এখনও অবধি সকালের ব্রেকফাস্ট করেনি, তার পড়ানো তারপরে কাজে বসে গেছিলো, এখন সে ব্রেকফাস্ট করবে, তাই তাকে এখন আমি আগে ব্রেকফাস্ট দেবো।
চলো ব্রেকফাস্ট দাও।
মানে কিছু বলার নেই আমার আর।
খুবই কাজের চাপে রয়েছি, ওর জন্য তোমার সঙ্গে কথা বলার সুযোগ পাচ্ছি না। মাঝখানে ফাঁকে একটুখানি জামা কাপড়গুলো কাচা হয়ে গেছিলো, ওগুলো মেলে দিয়েও আসলাম, সে আর তোমার সাথে শেয়ার করা হয়নি তখন। এখন আবার কাজে ব্যাক করেছি, কাজ করছি, অনেক কিছু কাজ আছে আজকে আর কালকের দিনটা চাপ ভালোই থাকবে। পরশু দিন তো শুক্রবার তো অ্যাজ ইউজুয়াল থাকেই, সেটা কথা নয়, কিন্তু
আর যা কালকের দিনটা তো আছেই ভালোই চাপ। এখন দেখি সব কাজগুলোকে কমপ্লিট করি। কালকে আবার বেশ কিছু জিনিস একটা প্রজেক্ট সম্বন্ধে বোঝার আছে, আজকে একটা প্রজেক্টকে অ্যানালাইজ করে তার জন্য রিপোর্ট করতে হবে। তো এইসবের চাপে রয়েছি এখন আপাতত। পরে স্নান টান করতে যাবো যখন, তখন তোমার সঙ্গে আবার শেয়ার করবো সব কিছু। আর খাওয়া দাওয়ার সময় তো আর ওরও ওরও ওই সেই পা হাত পা আবার ব্যথা করছে আজকে বলে একটুখানি রেস্ট নিচ্ছিলো, আবার উঠে গেল রান্নাঘরের দিকে, কষ্ট ওরও হচ্ছে শরীরে। তাও আজকে জিমেতে যাবো, তাই আমি ওকে বললাম আজকে বেশি চাপের জিম না করে হালকা জিম করে নিও, আমিও করে নেবো, তাই নিয়ে চলে আসবো। তো দেখি এটাই ডিসাইডেড এখনো পর্যন্ত, তারপর দেখা যাক কি হয়।
তোমাদেরকে তো বললামই তখন যে খুব ব্যস্ত আছি। যাই হোক কোনো রকমের স্নান টান করে উঠলাম, ওদিকে মাসিকে খেতে দেওয়া হয়ে গেছে, বাকিদের খাওয়া হয়ে গেছে, আমি আরও এখন খেতে বসেছি। আমাকে একটু ভাত দিয়ে আর এরকম ছেঁচকি, এটা কিসের ছেঁচকি গো? পেঁপের, পেঁপের ছেঁচকি করে দিয়েছে। এই দিয়ে এখন খাওয়া দাওয়াটা স্টার্ট করি, করে নিয়ে আবার দম ফেলার টাইম নিয়ে এক্ষুনি কাজে ব্যাক করতে হবে।
তবে এতক্ষণ ধরে কাজ করছিলাম, ও একটু রেস্ট নিল, ওর এখন স্টুডেন্টরা পড়তে চলে এসছে, সব বসে যাচ্ছে ঘরে, তিনজন এসে গেছে, আরও দুজন না তিনজন আসবে। তো যাই হোক ও এখন পড়ানো রয়েছে, ও পড়া, কারণ আমি আমারও পড়ানো রয়েছে, আমার নেই তা না, আমি এতক্ষণ ধরে তো কাজ করলাম, এবার একজন স্টুডেন্টকে পড়ানো আছে, তাই একটু পড়িয়ে নিই, পড়িয়ে ঠড়িয়ে নিয়ে তারপর আবার কাজে ব্যাক করবো, শেষ করে আবার ওদিকে জিমে যেতে হবে, সেটাও আছে। ততক্ষণে আশা করি ওরও পড়ানো হয়ে যাবে। ওর পড়ানোটা তো একটু বেশি সময় লাগবে, আমার তো এক দেড় ঘন্টার ব্যাপার, এক দেড় ঘন্টার মধ্যে আমার পড়ানো কমপ্লিট হয়ে যাবে। তারপর জিমের জন্য রেডি হবো। আবার এইসব রক্তদান শিবিরের জন্য ঘ্যাঁই ঘ্যাঁই শুরু হয়েছে, মাইক চলছে, কি করা যাবে, এর মধ্যেই সব কাজ চালিয়ে যেতে হচ্ছে। আমার পড়ানো হয়ে গেছে কমপ্লিট। এদিকে চলছে ছজনের পড়া, এপাশে দুজন, এপাশে চারজন, আবার ওদিকে আরেকজন এনেছে কেক, বার্থডে হয়েছে বলে কাটাকাটি হবে একটু পরে, সবাইকে খাওয়ানো হবে।
আর অফার দিচ্ছে একশো টাকার মধ্যে চিকেন বিরিয়ানি দুটো পিস, তারপরে ডিম, তারপরে আবার ক্যাম্পেও দিচ্ছে।
আর চিকেন বিরিয়ানিতে চিকেন বিরিয়ানিতে কি দেওয়া হচ্ছে সেটা জানো তো? চিকেন বিরিয়ানিতে অফার দিচ্ছে বললো, চিকেন বিরিয়ানিতে ওর এই লেগ পিসগুলো দেওয়া হচ্ছে। দেখো।
না, স্বাধীনতা দিবসের দিন এখানে একটা নতুন দোকান খুলেছে না, বিরিয়ানি মহল, তাই ওখান থেকে ওর বাবা গেছিল কিনতে, তাই অফার দিচ্ছে গিয়ে দেখি, তাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ অফার দিয়েছে আর খেয়েছে খুব করে। হ্যাঁ, এখন আরেকজনের বার্থডে পালন এক্ষুনি স্টার্ট হবে। এই হলো তার বার্থডে কেক, তোমাদেরকে একবার এক নজর দেখিয়ে দিলাম। প্রবীণের বার্থডে এক্ষুনি স্টার্ট হবে, তো চলো ওর বার্থডেটাকে ভালো করে পালন করা যাক সবাই মিলে, যতজন আছে সবাই মিলে। এই যে ওর বার্থডে এক্ষুনি হবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Prabin, happy birthday to you. তালি মারো সবাই। গুড।
আমরা এখন বেরোচ্ছি, রেডি হয়ে গেছি। ওর ছাত্ররা সব পড়ে টরে চলে গেছে, আমরা দুজন মিলে এখন তাড়াতাড়ি করে যাই, ঝপ করে জিমটা করি, করে বাড়ি চলে আসবো। বাইরে আবার মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো টাইমে নামতে পারে।
মার মানি বসে আছে,
এদিকে মা বসে আছে, এদিকে মানি বসে আছে।
পাগলের মতন রয়েছে দেখো।
আবার মানির আবার চুল ঠিক নেই বলে হেয়ার স্টাইল খারাপ লাগবে ব্লগে, তাই বলছে কেমন লাগছে দেখতে। দেখো ফ্রেন্ডস কি অবস্থা, নাকে নাকছাবি করতে হয়েছে, ব্যান্ডেড দিল একটা বোন, লাগালাম, কারণ নাকের এখানে একটা কোনো দানা হয়েছিল, ওয়ার্ম আপ করতে করতে হঠাৎ হাতে ঠেকেছে, ভাবলাম কি না কি, আর নখে করে এরকম টেনে ছেড়ে দিয়েছি, গল গল করে রক্ত বেরোচ্ছে, রক্ত বন্ধই হচ্ছে না, কন্টিনিউয়াস বেরিয়ে যাচ্ছে, তুলো ধরে রয়েছে, তুলো ভিজে যাচ্ছে, তাও রক্ত বন্ধ হচ্ছে না। কী ছিল বুঝতে পারছি না, আঁচিল ফাঁচিল না কিছু হয়েছিল না কি জানি না। এবার তাই জন্য বোনটা ব্যান্ডেড দিল, ব্যান্ডেডটা নাকে লাগালাম, দিয়ে এখন আশা করি খানিকক্ষণের মধ্যে স্টপ হয়ে যাবে। আজকে ওর তো শরীরটা ভালো নেই বলে হালকা পাতলা জিম করছে, এক ঘন্টার মধ্যেই হয়তো বেরিয়ে যাবো, ইচ্ছা আছে। এই দেখো ও আসছে ওদিক থেকে, আমিও অল্প আধটু করে নিচ্ছি, এক ঘন্টায় যতটা করা যায় চেস্টের এক্সারসাইজ একটুখানি করে নিচ্ছি আমি। জিম থেকে দুজনেই বাড়ি ফিরে গেছি, নাকটা খুব পেন হচ্ছে, একটু দপদপ করছে, এখন বুঝতে পারছি না ওখানে ছোটো আঁচিল মতন হয়েছিল না কি, ওটাকে মানে আমি তো এরকম হাত দিতে দেখি এরকম উঁচু মতন, আমি এরকম ধরে টেনে দিয়েছি, দিতেই কেটে গিয়ে যা রক্ত বেরোলো জিমেতে, বাবা কি বলবো। তা এখন দেখছি আবার এক্সারসাইজ করে আসার বাড়ি ফেরার পর থেকে দপ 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 করছে। যাই হোক, ও সবাইকে খাওয়া দাওয়া বেড়ে দিল, সবাই খেতে বসেছে, মাসিও খাচ্ছে, মাসিকেও খেতে দিয়ে দিয়েছে, সবাই খাওয়া দাওয়া করে উঠুক, তারপর আমি আরও রাত্রিরে খাবো। মায়ের অলরেডি খাওয়া আগেই হয়ে গেছে। এই এখন সিচুয়েশান। আবার নাকটা নিয়ে কিছু বাড়াবাড়ি না হয়, এই ব্যান্ডেডটা খুলতেও ভয় পাচ্ছি, কারণ যে হারে রক্ত বেরোচ্ছিলো, এখন ব্যান্ডেডটা খুলে যদি আবার রক্ত বেরোয় বা রাত্রিরে ঘুমাতে ঘুমাতে যদি চুলকে দিই, সেটা হয়ে যাবে আরেক সমস্যা। কী যে করি আমি নিজেই বুঝতে পারছি না। যাই হোক চলো দেখি এখন সবার খাওয়া দাওয়া হোক, তারপর আমরা খাওয়া দাওয়া করি, দেন তারপর শোয়ার দিকে যাবো। কালকে আবার অফিস আছে, কাজ আছে অনেক কিছু। এখন রাত্রে একটা ক্লায়েন্টকে ফোনও করার আছে, সেটা ফোন করতে হবে, আবার ফোন টোন করে নিই, দেখি তারপর কী হয়। আমার আর ওর খাওয়া দাওয়াটাও বাড়ছে, রেডি করেই ফেলেছে, এখন নিয়ে আসবে, তারপর খাবো। তা যাই হোক ফ্রেন্ডস, আজকে আর ব্লগটা বেশি দূর টানবো না, এখানেই শেষ করছি। কাল তোমার সঙ্গে দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। আজকে ওর শরীরটাও খুব একটা ভালো নেই, তার জন্য জিমে তো এক ঘন্টা মাত্র জিম করেছি আমি আরও দুজন মিলে, তার জন্য সবাই জিজ্ঞেস করছিল যে কী ব্যাপার তোমরা তো এত তাড়াতাড়ি শেষ করে যাও না, এত কম জিম করলে কেন, হেন তেন সবাই কোয়েশ্চেন করছিল। তো শরীরটা আজকে খুব একটা ঠিক নেই, তার জন্যই কম করে জিম করা। তো যাই হোক, কালকে দেখা যাক আবার কী হয় না হয়, সারাদিন কীরকম কী যায় সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, সবই তোমরা জানতে পারোই আর জানতে পারবে। এরকম খুলে যাচ্ছে আবার এটা, রে বাবা একটা কী সমস্যা, এটা নিয়ে রাত্রে ঘুমাতে হবে। যাই হোক চলো আজকের মতন ব্লগটা এন্ড করছি, কাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফ্যামিলি নিয়ে আনন্দ থেকো, আর পারলে প্লিজ ব্লগগুলো স্কিপ না করে পুরোটা দেখো, আমাদের শর্টসগুলো এলে শর্টসগুলোও দেখো, আর একটা লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে ছোট্ট করে একটু আমাদেরকে সাপোর্ট করে দিও। Thank you very much. আজকের মতন গুড নাইট।